হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার সুখ পাখি ব্লগ অ্যান্ড রান্নাঘর চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে মেলায় এসেছি, মেলা থেকেই শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো।
রিমি পাত্র, রিমি পাত্র, রিমি পাত্র আছে?
মায়ের কাছে তাদের এবং তাদের পরিবারের সার্বিক মঙ্গল কামনা করি।
শিবশঙ্কর, হ্যাঁ শিবশঙ্কর করো না। কণিকা পণ্ডা, কণিকা পণ্ডা, দেবব্রত প্রামাণিক, মঙ্গল কামনা করছি।
শিবশঙ্কর ভাই, অতি শীঘ্রই তোমার স্কুটিটা নিয়ে আসবে। মমতা জাউলিয়া, বাড়ি বুধাখালী, মায়ের পূজা অর্চনার জন্য পঞ্চাশটি টাকা সাহায্য করলে।
বন্ধুরা বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো তোমরা, কন্টিনিউ কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা খুবই ছোট, কেউ স্কিপ করবে না, সবাই কন্টিনিউ দেখতে থাকো শেষ পর্যন্ত। বন্ধুরা অবশ্যই ভালো লাগবে। আর এত ভিড়, ঠাকুরের মুখটাও আমি ভালো করে দেখতে পেলাম না। বন্ধুরা শীতলা মেলায় এসছে, এখানে শীতলা পুজো।
বন্ধুরা, আমি আমার ননদের বাড়ি এসেছি। ননদের বাড়ির কাছেই মেলায় এসেছি আমি। এই দেখো বাজারে গেছিলাম, পরোটা তরকারি নিয়ে এসেছি। আর খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সামনে পরে আসবো। বন্ধুরা একটু দোকানে যাব শ্যাম্পু কেনার জন্য। আর দেখো মুখ টুকগুলো ফুলে গেছে, প্রচুর ঘুমিয়েছে।
এই
এই দেখো খুচরো পয়সা হাতে নিয়ে যাচ্ছি।
দোকানে যাচ্ছি।
দেখো বন্ধুরা বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি। ফুল টুল ফুটে আছে, দেখো কত ফুল গাছ ভর্তি। আর আমাদের ওখানে ফুল পাওয়া যায় না, আর এখানে দেখো প্রচুর ফুল। আর দেখো ননদ সব মাছ কাটছে, দেখো চিংড়ি আছে এখানে, বাগদা চিংড়ি, কত মাছ দেখো পুকুর থেকে মাছ ধরেছে, মাছ টাছ কাটছে। আর দেখো ননদ আমাকে মাথায় হেনা করে দিল, মাথায় হেনা লাগিয়ে দিয়েছে। দেখো বসে আছি হেনা করে, একটু শুকিয়ে নিক তারপর স্নান করে নেবো, ওই জন্য বসে আছি। আমি তাকে লাগিয়ে দিয়েছি, সে আমাকে লাগিয়ে দিয়েছে। আর দেখো মাঠ ভর্তি ধান, চারিদিকে সবুজে সবুজ। দেখো গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে চারিদিকে, একদম মাঠের পাশে মাঝখানেই বাড়িটা ননদের। আর স্নান টান করে বন্ধুরা চলে এসেছি, দেখো তোমাদের সামনে আবার স্নান ফান করে চলে এসেছি। আর এটা হচ্ছে ননদের নাইটি পরে নিয়েছি। আর চুল দেখো কি পাতলা আমার, সব চুল তো উঠে গেছে একদম। সতেরো বছর থাইরয়েডে সব চুলই উঠে গেছে, মাথায় চুল নেই বললেই চলে, একদম টাক আমার মাথা। শ্যাম্পু ট্যাম্পু করে স্নান ফান করে নিয়েছি দুজনে।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, একদম ছোট ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, কন্টিনিউ দেখো। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। ভিডিওর শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, অবশ্যই কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ অনেকেই আছে ফুল ওয়াচ করছো না ভিডিও। আমি কিন্তু সবার ভিডিওই ফুল ওয়াচ করি, চালিয়ে রাখি। আমার ভিডিওটাও ফুল ওয়াচ করো। টাটা বন্ধুরা, বাই বাই।